এই মেশিনগুলো কিন্তু একবারে আপনার তিনশো মণ পর্যন্ত কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করা যায় অনায়াসে। আসসালামু আলাইকুম দর্শক, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে আমি কোথায় আছি? আমি আছি আমাদের ফ্যাক্টরিতে। দর্শক, এই যে আপনারা দেখছেন এগুলো কিন্তু এয়ার ফ্লো মেশিন, এক কথায় পেঁয়াজ সংরক্ষণের যন্ত্র। আমার পাশে যে যন্ত্রগুলো দেখছেন এগুলো কিন্তু সবই পেঁয়াজ সংরক্ষণ যন্ত্র। এগুলো কিন্তু সব রেডি হচ্ছে ডেলিভারির জন্য। আমাদের রেগুলার যে মেশিনগুলো রেডি হয় সেগুলো কিন্তু ডেলিভারি চলে যায়। আর আপনারা জানেন যে পেঁয়াজ সংরক্ষণ মেশিনের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি চলে আসছে। আপনাদের যদি দেখাই, এই যে আমাদের যে মেশিন, আমাদের এই মেশিনগুলো কিন্তু সবই আঠাশশো আরপিএমের, এগুলো কিন্তু চোদ্দোশো আরপিএম না। অনেকেই কিন্তু কম দামে দেওয়ার জন্য চোদ্দোশো আরপিএমের মোটর দেয়, যার কারণে কিন্তু দাম কমে আসে। তারপরে যদি দেখেন আমাদের যে শিটগুলো, এগুলো কিন্তু সবই বিশ গেজ শিট। অনেকেই কিন্তু আপনার বলে যে হচ্ছে বাইশ গেজ শিট দেয় কিংবা চব্বিশ গেজ দেয়, বলে বিশ গেজ কিন্তু দিচ্ছে বাইশ কিংবা চব্বিশ, তখন দাম কমে আসতেছে। তারপরে যদি দর্শক দেখেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে মোটরটা যদি আপনারা দেখেন ভেতরে, এই যে আমাদের দেখতেছেন কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না একটা মোটর। এখানে কিন্তু যে বাংলা যে মোটরগুলো, সেই মোটরগুলো কিন্তু লাগাই না, ওয়াইসি মোটর না কিন্তু, এটা কিন্তু একবারে আপনারা দেখবেন যে মোটরটা, এটা কিন্তু হেভি একটা মোটর, যেটাতে কারেন্ট বিল কম আসবে। এক কথায় এই মোটরটা যদি দেখেন সাউন্ডলেস মোটর। আর আপনারা যদি দেখেন যে আমরা খড় ঘাস কাটা মেশিন কিংবা অন্যান্য মেশিনে যে মোটরগুলো ইউজ করি ওইগুলো সাউন্ড হয়, ওই মোটর দিয়েই কিন্তু এখন অনেকে পাখা সেট করে দিচ্ছে। কারণ ওই মোটরের দাম একটা, শুধু অনলি ফর মোটর যদি আমরা চিন্তা করি, একটা মোটরের দাম ওই মোটরগুলো ছয় হাজার টাকা, কিন্তু এই মোটরগুলোর দামই পরে প্রায় নয় থেকে দশ হাজার টাকা। তো যখনই আপনার মেশিনের দাম তিন থেকে চার হাজার টাকা কেউ কম নেবে, তখন কিন্তু আপনারা ধরে নেবেন যে ওইটার মধ্যে কোনো না কোনো কারসাজি আছে, কারণ শিটের মধ্যে কারসাজি থাকবে নয়তো মোটরের মধ্যে, এছাড়া কিন্তু এই মেশিনের মধ্যে আর কোনো কিছুই নাই। তো অনেকেই কিন্তু চোদ্দো ইঞ্চি মেশিন দিচ্ছে, দিয়ে দাম কম নিচ্ছে। অনেকেই কিন্তু বলতেছে ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চি কীভাবে বলে আমি আপনাদের দেখাই। এই যে এই বডিটা দিবে চোদ্দো আর এইটা দিবে ষোলো, এই যে নিচের যে রাউন্ডটুকু এটা দিয়ে ষোলো বলে বলতেছে ষোলো ইঞ্চি, কিন্তু অরিজিনালি আপনার এই বডিটাই পাবেন ষোলো আর এটা হবে আঠারো। যদি এইটা না হয় তাহলে ধরে নেবেন সেই প্রতিষ্ঠান আপনাদের ঠকাচ্ছে। দর্শক, এ নিয়ে আর কথা বাড়াবো না। আমাদের কিন্তু এর আগেরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝবেন যে এই মেশিনগুলো কীভাবে কাজ করে কিংবা কীভাবে আপনারা সেটিং করবেন, সেগুলো কিন্তু বিস্তারিত দেওয়া আছে। যারা পেঁয়াজ সংরক্ষণ মেশিন অর্ডার করতে চান, এই মেশিনগুলো কিন্তু একবারে আপনার তিনশো মণ পর্যন্ত কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করা যায় অনায়াসে। তো দর্শক, আর দেরি নয়, আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় প্রোডাক্ট হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আর কথা নয়, যারা বিশ্বাস রাখেন জনতা ইঞ্জিনিয়ারিং ভালো কাজ করছে কিংবা জনতা ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট কোয়ালিটি ভালো, এই যাবত যারা অর্ডার করছেন তারা জানেন যে আমাদের ইনস্ট্যান্ট সার্ভিস, আমাদের যদি মোটরের প্রবলেম হয় আমরা কিন্তু ডাইরেক্টলি এটা রিপ্লেস করে দিই। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, যারা অর্ডার করতে চান কল দিবেন আমাদের নাম্বারে কিংবা যে কোনো মেশিনের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।